আসসালামু আলাইকুম, স্বাগতম তোমাদের সবাইকে Digonto Classroom, আমি সুহান। তো আজকে আমরা সলভ করব HSC ICT chapter three সংখ্যা পদ্ধতি, সেখান থেকে তোমার রাজশাহী বোর্ড চব্বিশ, ঠিক আছে? আমরা আজকে রাজশাহী বোর্ড চব্বিশ সলভ করবো। তো আমি এই পাশে প্রশ্ন আর উদ্দীপকটা লিখছি, আশা করি সুন্দরভাবে বোঝা যায়। হ্যাঁ, তো এখন দেখো শুরুতে আমরা একটু উদ্দীপককে দেখি। দেখো এখানে বলছে পি সমান সমান থার্টি সিক্স অক্টাল এবং কিউ সমান সমান টু এফ সিক্স সিক্সটিন, মানে হচ্ছে hexadecimal, two F hexadecimal. Okay, Q সমান সমান এটা দেওয়া আছে। তো এখন ঘ নাম্বারে বলছে পি ও কিউ মানকে দশমিক সংখ্যা পদ্ধতিতে প্রকাশ করো। আচ্ছা, তো আমাদের পি আর কিউকে দশমিকে নিতে হবে। তো তারা একটা সেকেন্ড, আমার একটা শর্টকাট টেকনিক, এই যে শর্টকাট টেকনিকটা হচ্ছে গিয়ে আমরা যখন আদার্স থেকে ডেসিমেলে আসবো, দেখো আমাদের বলছে কি দশমিকে আসতে, তো এখন পি ও কিউ, দেখো আমি শুরুতে তোমাকে এখান দিয়ে একটা জিনিস বলে দিই, আমি ঘ নাম্বার লিখি এখানে। তো শুরুতেই দেখো পি সমান সমান কি দেওয়া আছে থার্টি সিক্স অক্টাল, আর কিউ সমান সমান কি দেওয়া আছে, কিউ সমান সমান দেওয়া আছে তোমার তোমার টু এফ হেক্সাডেসিমেল, ঠিক আছে? তো দুইটাই কি আদার্স না, এই দুটাকে আমরা আদার্স দ্বারা নির্দেশ করতেছি আর কি, মানে হচ্ছে ডেসিমেল না। ওকে, তো দুইটা থেকে আমাদের কিসে যাইতে হবে ডেসিমেলে। তো তুমি লক্ষ্য করো আমাদের এইখান থেকেও যাইতে হবে ডেসিমেলে, আর এখান থেকেও আমাদের যাইতে হবে ডেসিমেলে। তো দুইটা থেকে আমরা ডেসিমেলে যাব, ঠিক আছে? তো এই শর্টকাটে এখানে এই জিনিসটাই লিখছি। আমরা যখন আদার্স থেকে ডেসিমেলে আসবো তখন পজিশন বসিয়ে গুণ, শর্টকাটটি কি পজিশন বসিয়ে গুণ, মানে হচ্ছে গুণ হবে। আদার্স থেকে যখন ডেসিমেলে আসবো তখন গুণ হবে, আর ডেসিমেল থেকে যখন আমরা আদার্সে যাব তখন ভাগ হবে। তো আমরা ওইটা নিয়ে পরে ভিডিওতে আলোচনা করব, বা এর আগে আমি একটা ক্লাস দিছিলাম, চাইলে ওটা দেখতে পারো। ওইখানে দুইটা কন্ডিশনে ছিল, তো আমি দুইটা নিয়ে আলোচনা করছি, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে থাকবে। তা আপাতত এটা নিয়ে আমরা কথা বলবো না, আমরা এই এটাতে দেখি এখানে কি আমরা আদার্স থেকে ডেসিমেলে আসতেছি, তখন কি হবে পজিশন বসিয়ে গুণ। তো এখন আমরা পজিশন বসিয়ে গুণ দেবো, সেটা কিভাবে তুমি লক্ষ্য করো। থার্টি সিক্স অক্টাল সমান সমান আমরা পজিশন কীভাবে বসাবো, দেখো পজিশন কীভাবে বসাবো, থ্রি এর সাথে আদার্সের বেজ, আদার্সের, তো থ্রি এর সাথে তোমার এ এর পজিশন, আমরা যে যার কাছ থেকে আসতেছি তার পজিশন বসাবো, সেটা কি ছিল অক্টাল, তাহলে আট যোগ সিক্স ইন্টু আবার অক্টাল গুণ হবে। তো এবার পজিশন বসাবো, পজিশন মানে হচ্ছে এই যে অক্টালটা বসালাম, অক্টালের বেজ এটা কোন অবস্থানে, এটা জিরোতে আছে, এটা ওয়ান আছে, এটাই মূলত পজিশন বোঝাচ্ছে, ঠিক আছে? ওকে, তো এইখানেও আবার সেম, সুতরাং টু এফ সিক্সটিন সমান সমান, এইখানেও দেখো টু এর সাথে আমরা আদার্সের বেজ বসাবো, গুণ দিব, যোগ, আবার এফ এফ মানে কত পনেরো, পনেরোর সাথে আমরা আদার্সের বেজ বসাবো, গুণ দিব। ওকে, তো এবার পজিশন বসাবো, তো সিক্সটিন এটার পজিশন জিরো, এটার পজিশন ওয়ান, তো এভাবে ক্রমান্বয়ে টু থ্রি টু থ্রি চলবে। তো আপাতত আমাদের দুইটা সংখ্যা, তাহলে জিরো ওয়ান, এখানেও জিরো ওয়ান। ওকে, তো পজিশন বসালাম, গুণ দিলাম, ঠিক আছে। এবার আমরা হিসাব করি, তিন আটা কত হয় টোয়েন্টি ফোর যোগ ছয় একে ছয়, আটের উপর শূন্য থাকলে কত হয় এক হয়, তাহলে ছয় একে ছয়, তো চব্বিশ আর ছয় আমাদের কত হবে তিরিশ। তার মানে আমাদের এই যে এটা ডেসিমেল কত আসলো থার্টি, ঠিক আছে, থার্টি ডেসিমেল আসলো। ওকে, আশা করি এটা বুঝছো। এবার এখানে দেখো ষোলো দুগুণ কত হবে বত্রিশ যোগ পনেরো, ষোলোর উপর শূন্য হইলে কত হবে এক, তাহলে পনেরো একে পনেরো, তাহলে আমাদের হবে তিরিশ চল্লিশ সাতচল্লিশ, সাতচল্লিশ। তার মানে এটা ডেসিমেলটা আমরা কত পাবো ফর্টি সেভেন ডেসিমেল, ঠিক আছে। এখানে ফর্টি সেভেন ডেসিমেল দাও, এখানেও থার্টি ডেসিমেল দাও। আশা করি এটা বুঝছো। তো আমি শর্টকাটটা তোমাকে বুঝিয়ে দিই, সেটা হচ্ছে আমরা যখন আদার্স থেকে, আদার্স মানে যে কোনো কিছু হইতে পারে, বাইনারি হতে পারে, অক্টাল হতে পারে, তোমার না না তারপর হচ্ছে গিয়ে অক্টাল হতে পারে, হেক্সাডেসিমেল হতে পারে। তো এগুলা থেকে যখন আমরা ডেসিমেলে আসব তখন আমরা কি করব, আদার্সের বেস দিয়ে গুণ দিব এবং পজিশন বসাবো। তো আমি শর্টকাটে লিখছি কি পজিশন বসিয়ে গুণ। তো আমরা আদার্সের বেস, সব কিছু কিন্তু আদার্সের বেজের উপর নির্ভর করেই হবে, ঠিক আছে। ওকে, তো তাহলে আমি শর্টকাটটা কি ছিল, পজিশন পজিশন বসাবো আর তারপর গুণ দিব, ঠিক আছে। তো আমরা এখানে দেখো পজিশন বসাইলাম জিরো ওয়ান, আর এইট এই যে এটা বসবে এটা কার উপর বসবে, আমরা যার কাছ থেকে আসতেছি সেটা বসবে। এখানে অক্টাল থেকে আসছিলাম তাই অক্টালের আট বসছে, এখানে হেক্সাডেসিমেল থেকে আসছিলাম তাই হেক্সাডেসিমেলের সিক্সটিন বসছে, ঠিক আছে। আবার যদি আমরা ধরো তোমার বাইনারিতে যাইতাম, আচ্ছা তখন আলাদা হিসাব, তখন আমরা আপাতত না যাই, এই এই ম্যাথ আশা করি এতটুকুই রাখি আমরা, ঠিক আছে। ওকে, তো আমরা অক্টালে ছিলাম তাই অক্টালের বেস বসালাম আর পজিশন বসালাম, শেষ। হেক্সাডেসিমেলে ছিলাম তাই হেক্সাডেসিমেলের বেস বসায় গুণ দিলাম আর পজিশন বসালাম। তো শর্টকাট টেকনিক কি, পজিশন বসিয়ে গুণ, এবার মনে রাখতে পারো, ঠিক আছে। ওকে, তো এটা বুঝলে এবার আমরা বড় গতে যাই, ঠিক আছে। আচ্ছা, তো বড় গতে দেখো বলছে কি পি মাইনাস কিউ গাণিতিক প্রক্রিয়াটি যোগের মাধ্যমে করা যায় কি গাণিতিকভাবে বিশ্লেষণ করা, অর্থাৎ আমাদের পি মাইনাস কিউ বলতে পার্থক্য বোঝায়। কিভাবে আমি তোমাকে বলি, ধরো তোমার কাছে দশ টাকা আছে, তোমার বন্ধুর কাছে আছে পনেরো টাকা। এখন বলো তোমার থেকে তোমার বন্ধুর কত টাকা বেশি? তুমি অবশ্যই বলবা পাঁচ টাকা। তো এখন বলো এটা কীভাবে বের করছো? বা আমি যদি প্রশ্ন করি তোমার থেকে তোমার বন্ধুর কত টাকা পার্থক্য, তুমি বলবা পাঁচ টাকা পার্থক্য বেশি। তো এই যে তুমি পার্থক্য নির্ণয় করছো, এটা কীভাবে নির্ণয় করছো? বিয়োগ করে না? তো এই বিয়োগ মানেই এখান দিয়ে যে বিয়োগ দিল, এই বিয়োগটা মানেই বোঝায় যে এরা পার্থক্য বোঝাচ্ছে। তার মানে আমাদের পি আর কিউ এর পার্থক্য যোগের মাধ্যমে প্রকাশ করতে হবে। তো আমরা পার্থক্য কিভাবে যোগের মাধ্যমে প্রকাশ করব? পরিপূরকের মাধ্যমে। তো পরিপূরক আসতে হইলে আমাদের প্রথম কাজ কি হয়, যেই যে আমাদের সংখ্যাগুলার দেওয়া থাকে, অর্থাৎ যেই যে না সংখ্যা পদ্ধতি দেওয়া থাকে ওগুলা যে আমরা বিয়োগ করব, ঠিক আছে, বিয়োগ করব যে ধরো পি মাইনাস জি কিউ করব, দুটাকে আমরা বাইনারিতে নিয়ে করব। দুটাকে আমরা কিভাবে করব? বাইনারিতে নিয়ে করতে হবে, অন্য কোনো সংখ্যাতে করা যাবে না। আশা করি এতটুকু তোমরা মনে রাখতে পারবা। তাহলে আমাদের যখন যোগের মাধ্যমে পার্থক্য বের করতে বলে, অর্থাৎ পি মাইনাস কিউ বিয়োগ করতে বলে, আমাদের যখন পার্থক্য বের করতে বলবে অর্থাৎ বিয়োগ করতে বলবে, তখন আমরা বাইনারিতে নিতে হবে সবগুলা, ঠিক আছে। তো যখন আমরা বাইনারিতে নিতে হবে, তার মানে আমাদের আগে এই যে পি আর কিউ, এই যে দেওয়া আছে পি সমান সমান থার্টি সিক্স অক্টাল, কিউ সমান সমান টু এফ সিক্সটিন হেক্সাডেসিমেল, এই সংখ্যাগুলাকে আমাদের আগে বাইনারিতে নিতে হবে। তাহলে আমরা পরের স্টেপে পরে যাব, আপাতত আমরা এগুলাকে বাইনারিতে নিই। তো আমরা শুরুতে লিখি পি সমান সমান থার্টি সিক্স অক্টাল। ওকে, এটাকে আমরা শুরুতে কিসে যাব? বাইনারিতে। কেন যাব? কারণ আমাদের আগে বাইনারিতে যাইতে হবে, ঠিক আছে, পার্থক্য বের করার জন্য। ওকে, তো তাহলে আমরা বাইনারিতে কিভাবে যাব দেখো, সুতরাং থার্টি সিক্স অক্টাল সমান সমান আমরা বাইনারিতে কীভাবে যেতে পারি? Three six. তো দেখো আমাদের একটা কোড ওয়ার্ড ছিল, সেটা কি ওয়ান টু ফোর এইট। তা আমরা কিসে থেকে কিসে যাচ্ছি? আমরা অক্টাল থেকে বাইনারিতে যাচ্ছি। তো এখন বলো অক্টালের এক সংখ্যা সমান বাইনারির কত সংখ্যা? বাইনারির তিন সংখ্যা। অক্টালের এক সংখ্যা সমান বাইনারির কত সংখ্যা? তিন সংখ্যা। তার মানে সিক্স সমান সমান আমরা তিনটাকে হিসাব করবো, অর্থাৎ ওয়ান টু ফোরকে হিসাব করবো, এইটকে এই ম্যাথ আপাতত হিসাব করা লাগবে না। তো তিনটাকে হিসাব করবো, ঠিক আছে, যেহেতু তিন সংখ্যা। তো সিক্স সমান সমান কে কে অ্যাক্টিভ হয় সিক্সের জন্য? ফোর অ্যাক্টিভ হয়, টু অ্যাক্টিভ হয়, ওয়ান অ্যাক্টিভ হয়, তাহলে ওয়ান ইনঅ্যাক্টিভ থাকে, ফোর আর টু অ্যাক্টিভ হয়, তাহলে এটা হবে ওয়ান, এটা হবে ওয়ান, এই দুটো অ্যাক্টিভ হয়েছে আর ওয়ান ইনঅ্যাক্টিভ, তো ফোর আর টু আমাদের সিক্স হয়ে যায়, তাহলে আমাদের কি দাঁড়ায়? Zero one one. ওকে, তারপর থ্রি এর জন্য কি অ্যাক্টিভ হয়? এক অ্যাক্টিভ হয়, দুই অ্যাক্টিভ হয়, ফোর ইনঅ্যাক্টিভ থাকে, অর্থাৎ ওয়ান ওয়ান জিরো হবে। আচ্ছা, তো এখন যদি এটাকে আমরা সুন্দর করে লিখি zero one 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 zero, এটা হবে বাইনারি। তো এখন আমরা বাইনারিতে তো নিলাম কারণ বিয়োগ করতে হবে, কিন্তু আমাদের এই বাইনারিটাকে আট বিটে হিসাব করে আনতে হবে, অর্থাৎ আটটা সংখ্যাতে আনতে হবে, কারণ যেহেতু আমরা যোগ বিয়োগ করব, ঠিক আছে। তো আমাদের আটটা সংখ্যা কি এখানে আছে? না, নাই। দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা আছে। তো আমরা আরও দুইটা সামনে বাড়তি নিয়ে দিব জিরো, ওই দুইটা নিলে কোনো মান থাকে না, এটা হচ্ছে আমাদের মূল মূল মান। তো আমরা আরও দুইটা নিব আট বিট করার জন্য। ওকে, তো পাশে দিয়ে লিখে দিবা আট বিট রেজিস্টারের জন্য, ঠিক আছে। ওকে, তারপরে এবার আসো, একটাকে তো পি কে তো করলাম, এবার আমরা এবার কিউকে করব। আবার কিউ সমান সমান টু এফ সিক্সটিন, ঠিক আছে। তো দেখো তুমি এখন আমরা এগুলা কি কি করব, এটাকেও আবার বাইনারিতে কনভার্ট করব। তো এটা হচ্ছে হেক্সাডেসিমেলে আছে, তো আমি কোড ওয়ার্ডটা আবার লিখি ওয়ান টু ফোর এইট। তো এখন আমরা আগে জানতে হবে আমাদের হেক্সাডেসিমেলের একটা সংখ্যা সমান বাইনারি কয়টা সংখ্যা। হেক্সাডেসিমেলের একটা সংখ্যা সমান সমান হচ্ছে বাইনারির চারটা সংখ্যা, তার মানে এবার আমাদের এই চারটাই হিসাব হবে, ঠিক আছে। ওকে, তো এখন দেখো আমি যদি যাই, সুতরাং সুতরাং টু এফ সিক্সটিন সমান সমান আমাদের কি হবে, দেখো টু এফ, এফ মানে হচ্ছে পনেরো, ঠিক আছে। তো পনেরো আমি এখানে এফ দিলাম, আচ্ছা এফ মানে পনেরো, তো পনেরোর জন্য কাকে কাকে অ্যাক্টিভ করা লাগে, আট, আট আর চার নিলে কত হয় বারো, বারো আর দুই চোদ্দো, চোদ্দো আর একে পনেরো, তার মানে আমাদের সবগুলাকে অ্যাক্টিভ করা লাগে। ওকে, তো তাহলে এফ সমান সমান কত হবে one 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 one. Okay, two এর জন্য কাকে কাকে অ্যাক্টিভ করা লাগে, জাস্ট টুকে অ্যাক্টিভ করলে হবে, বাকিগুলো জিরো জিরো জিরো, তার মানে কি হবে zero one zero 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 one zero zero, তো সমান সমান হবে আমাদের zero zero one zero one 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 one, এটা হবে আমাদের বাইনারি। তো আমরা কি বললাম, আমরা যোগ বিয়োগের ক্ষেত্রে আট বিটে নিতে হবে, তো এখানে আটটা আছে কি না দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, হ্যাঁ আটটা আছে, তাহলে আমাদের আর কিছু করা লাগবে না, অর্থাৎ কোনো বিটে আট বিটে এরকম কোনো বাড়তি সংখ্যা নেওয়া লাগবে না। ওকে, তো দুইটা হয়ে গেছে। এখন আমরা কি করব, বিয়োগ করব জাস্ট। তো আমরা বিয়োগ লিখে দিই। তো এখন আমাদের প্রশ্নের মতো আমরা এখানে রেখে দিই। এখন পি মাইনাস কিউ গাণিতিক প্রক্রিয়াটি যোগের মাধ্যমে করা হলো, এই কথাটা আমরা লিখে দিই। এখন পি মাইনাস কিউ গাণিতিক প্রক্রিয়াটি গাণিতিক প্রক্রিয়াটি যোগের মাধ্যমে করা হলো, যোগের মাধ্যমে করা হলো, করা যোগের মাধ্যমে যোগের মাধ্যমে যোগের মাধ্যমে করা হলো। তো এখন আমরা কি করব, পি মাইনাস কিউ লিখব। সুতরাং পি মাইনাস কিউ, তো পি সমান সমান আমাদের কি ছিল, আচ্ছা আমি আরেকটা পেজ নিই, হ্যাঁ তো পি সমান সমান আমাদের কি ছিল দেখো, পি সমান সমান আমাদের ছিল, এই যে আমি এটাকে এই পাশে নিই, এটাকে এখান দিয়ে রাখি। তো পি সমান সমান আমাদের ছিল এই যে লক্ষ্য করো থার্টি সিক্স অক্টাল, ঠিক আছে। তো আমরা পি সমান সমান থার্টি সিক্স অক্টাল দিই। তো এখন আমরা মাইনাস তো এখানে দিতে পারবো না, কারণ আমরা যোগের মাধ্যমে করব। আমি কি বলতে চাচ্ছি আমি তোমাকে কথাটা এখান দিয়ে লিখে বুঝাই, দাঁড়াও। আমরা তো আর এখানে পি মাইনাস কিউ সরাসরি বিয়োগ করে দিতে পারবো না, যে দুই দুই থেকে তিন, তিন থেকে এক বিয়োগ করে দিব আর দুই থাকে, এটা তেমন না। তা আমরা কিভাবে করব? যোগের মাধ্যমে। তো আমরা লিখব পি যোগ মাইনাস কিউ ব্র্যাকেট দিয়ে, ঠিক আছে। আমরা এই কিউটাকে মাইনাসে নিব, ওকে। আমরা কিন্তু, আমি কি বলতে চাচ্ছি আবার বলি, দেখো আমরা কিন্তু তিন থেকে দুই বিয়োগ করলে এক, এরকম না, আমরা বিয়োগ করতে হবে যোগের মাধ্যমে। তো আমরা লিখব পি যোগ মাইনাস কিউ, তো প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। এভাবে আমরা করব, কারণ কম্পিউটারে এভাবেই হিসাব হবে। আশা করি এই কন্ডিশনটা বুঝছো। তো এখন আমরা এখানে পি লিখলাম যোগ কিউর ক্ষেত্রে মাইনাস কিউ দিব। মাইনাস কিউ মানে কত? মাইনাস টু এফ সিক্সটিন, এই যে এখানে লক্ষ্য করো মাইনাস টু এফ সিক্সটিন। আশা করি এই লেখাটা বুঝছো। তো এবার এখন যোগ বিয়োগ আমরা কিছু করব, যোগ বিয়োগ করব আমরা তোমার বাইনারিতে। তো আমরা বাইনারি ভ্যালুটা বসাই থ্রি সিক্সের। তো দেখো থ্রি সিক্সের বাইনারি ভ্যালু এই যে এই যে এটা এটা ঠিক আছে, দেখা যায়, হ্যাঁ। তো এটা হচ্ছে কি আমাদের জিরো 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 এক দুই তিন চার জিরো বাইনারি। এবার যোগ এখান দিয়ে, আচ্ছা মাইনাস টু এফেরটা হচ্ছে কত? Zero zero one zero one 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 binary. এখন দেখো তুমি এখন এটাকে আমরা কিভাবে বিয়োগ করব। তো এটা তো ঠিক আছে, এটা থেকে এটা বিয়োগ করা যাবে, এটার সাথে তো যোগ করতে হবে, এখানে তো যোগ, ঠিক না? আমাদের তো বিয়োগ করে দিলে হবে না সরাসরি, কারণ আমরা যোগের মাধ্যমে করব। তো আমাদের এই যে মাইনাস ভ্যালুটা, এইটারই আমরা তোমার পরিপূরক নিব, ঠিক আছে। এই যে মাইনাস ভ্যালু, এটারে আমরা পরিপূরক বের করব। পরিপূরক বের করলে এই মাইনাস ভ্যালুটা আর মাইনাস থাকবে না, এভাবে চিহ্নগতভাবে মাইনাস থাকবে না, এটা অন্য একটা সংখ্যায় রূপান্তরিত হবে, ওই সংখ্যাটা মাইনাস হবে, তখন আমরা যোগ করা মানিয়ে বিয়োগ করা বোঝাবে। আমি কি বলি আবার বলতেছি, দেখো আমরা তো এখানে যোগ করতে হবে আমাদের, কিন্তু এই সংখ্যাটা আছে কিসে? মাইনাসে। তো এখন এটা তো দেখা যাচ্ছে মাইনাসে আছে, কিন্তু এটাকে তো আমাদের মাইনাসে নিতে হবে, ঠিক আছে। আমরা কিন্তু করব, করতে হবে যোগ, আমরা পার্থক্য বের করব, ঠিক আছে, কিন্তু আমাদের করতে হবে যোগ। তো আমরা যোগ দিলাম, কিন্তু এই সংখ্যাটার সাথে কিভাবে যোগ করব? এটার আগে তো মাইনাস আছে, ঠিক না? তো এইটার আগে যদি মাইনাস থাকে তাহলে এই মাইনাসটাকে আমাদের সরাইতে হবে। তো মাইনাস সরানো মানে কি? দুইয়ের পরিপূরক বের করা। তো দুইয়ের পরিপূরক বের করা মানে এই সংখ্যাটা মাইনাসে আছে। আচ্ছা, এতটুকু আশা করি বুঝছো। বুঝলে আরেকটা কথা বলি, আমরা অন্যান্যগুলোতে কিভাবে করছিলাম, ছোটটাকে আমরা দুইয়ের পরিপূরক করছি, কিন্তু এইখানে ছোট হচ্ছে এইটা, তো এইটার দুইয়ের পরিপূরক করার কথা, কিন্তু তারা আমাদের সরাসরি বলে দিছে পি মাইনাস কিউ। তো এখন আমাদের তাহলে এটাকে করা যাবে না, আমাদের কিউ হচ্ছে বড়, কিউকেই করতে হবে। তো সেজন্য আমরা কিউকে করব, কোনো সমস্যা নেই। এটা জাস্ট যেন ক্লিয়ার কন্ডি তোমাদের কোনো কি বলে কনফিউশন না থাকে সেজন্য আমি বলে দিছি আর কি, ঠিক আছে। আমরা অন্যান্য জায়গাতে ছোটোটাকে করতাম, কিন্তু এখানে তারা বলে দিছে P minus Q. P minus Q দ্বারা কি বোঝায়? কিউকে পরিপূরক করতে হবে, কিন্তু কিউ বড়, তো বড় দেখে কোনো সমস্যা না, আমরা কিউকে করব। অন্যান্য ক্ষেত্রে কি করা লাগতো, আমরা ছোট যেটা ওইটা করতাম। তো এখানে ছোট পি, তো পিকে এখন পরিপূরক করা যাবে না, আমরা কিউকে পরিপূরক করব। তো আশা করি বুঝছো যে এখানে এই মানে এটা কিউ আর এটা মাইনাসে আছে, তো মাইনাসে থাকা মানে এটার আমরা এখন পরিপূরক বের করতে হবে। তো এখন আমরা বলবো তোমার এই যে এই সংখ্যাটা কিসে আছে এখন ঋণাত্মক, তো আমরা বলবো যেহেতু যেহেতু এই যে আমাদের এই সংখ্যাটা জিরো জিরো ওয়ান জিরো এক দুই তিন চার বাইনারি ঋণাত্মক করতে হবে, ঋণাত্মক এটাকে এখন আমাদের কি করতে হবে, ঋণাত্মক করতে হবে, কারণ এটা সামনে ঋণাত্মক আছে, তো ঋণাত্মকটা করে আমরা যোগ করব। তো যেহেতু এই সংখ্যাটি ঋণাত্মক করতে হবে করতে হবে সুতরাং এত এর দুইয়ের পরিপূরক বের করতে হবে। ঋণাত্মক মানে কি দুইয়ের পরিপূরক, ওকে। তো সুতরাং জিরো জিরো ওয়ান জিরো এক দুই তিন চার বাইনারি এর তোমার দুইয়ের পরিপূরক বের করতে হবে, কারণ ঋণাত্মক মানে হচ্ছে দুইয়ের পরিপূরক, এর দুইয়ের পরিপূরক করতে হবে, পরিপূরক করতে হবে করতে হবে, ওকে। তো আশা করি এটা বুঝছো। তো এটা বুঝলে এবার আমরা দুইয়ের পরিপূরক করে ফেলি। তো দুইয়ের পরিপূরক কিভাবে করে, শুরুতে একের করে, তারপরে একের ওই একের পরিপূরকের সাথে এক যোগ করে। তো আস্তে আস্তে আসতেছি আমরা। তো শুরুতে আমরা একের পরিপূরক করব। তো আমরা লিখব সুতরাং জিরো জিরো ওয়ান জিরো এক দুই তিন চার এর একের পরিপূরক, একের পরিপূরক হচ্ছে গিয়ে কত, উল্টো একের পরিপূরক কিভাবে করে, জিরো ওয়ান হয়ে যাবে, ওয়ান জিরো হয়ে যাবে, তো one one zero one zero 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 zero. তো এই জন্য তুমি আমার সাথে একবার সলভ করবা, তাহলে ভালো বুঝবা। তো এখন আমরা দুইয়ের পরিপূরক বের করবো। দুইয়ের পরিপূরক কীভাবে বের করে, এক যোগ করে দেয়। সুতরাং zero zero one zero one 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 এর দুইয়ের পরিপূরক, দুইয়ের পরিপূরক হচ্ছে কি এটা একটা যোগ করে দেবে জাস্ট ওয়ান, তাহলে zero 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 one zero one one, ঠিক আছে, double one zero one triple zero one, হ্যাঁ হয়েছে। তো তার মানে সুতরাং সুতরাং আমাদের এই যে এই ভ্যালুটার দিকে লক্ষ্য করো, সুতরাং minus zero zero one zero one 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 এই ভ্যালুটা সমান সমান হচ্ছে আমাদের এই যে এই ভ্যালুটা, ঠিক আছে, one one zero one zero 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 one. আশা করি বুঝছো এতক্ষণ আমি কি বলতে চাচ্ছিলাম। আমরা তো এখানে মাইনাস করতে পারতাম না, তো আমরা এই মাইনাস ভ্যালুটাকে এইটাতে কনভার্ট করছি। তো মাইনাস ভ্যালুটাকে এখানে কনভার্ট করার মানে হচ্ছে এখন আমরা এইটা বসাই এই জায়গাতে এইটা বসাই এটার সাথে যোগ করে দিতে পারবো। তো যোগ করলে পার্থক্য বের হবে। কিভাবে পার্থক্য বের হবে? কারণ এই সংখ্যাটাই হচ্ছে আমাদের ঋণাত্মক, দেখে বোঝা যায় না, এটা তো মনে করো দেখে বোঝা যায় কারণ সামনে মাইনাস আছে, কিন্তু এটা ঋণাত্মক। কেন ঋণাত্মক? কারণ এটা হচ্ছে দুইয়ের পরিপূরক। এতক্ষণ আমি এটাই বলতে চাচ্ছি সবাইকে, ঠিক আছে? তো এখন আমরা ঋণাত্মক সংখ্যাটাকে যোগ করব, যোগ করা মানে কি বিয়োগ হয়ে যাওয়া। ওকে, তো এখন আমরা জাস্ট এখানে আগের মতো ভ্যালুটা বসাই এখন। আচ্ছা, আরেক পেজ লাগবে এখন, তো এইটা এই পাশে থাকুক। এখন এখন আমরা কি করব, জাস্ট এই সংখ্যাগুলোকে যোগ করব। তো এখন আমরা বলবো এই শুরুতে আমরা এটা লিখবো, ঠিক আছে, এই পাশেরটা লিখবো, এই যেহেতু এটা আগে। তো এটা কার ভ্যালু? এটা হচ্ছে থার্টি সিক্স অক্টালের ভ্যালু। এই যে, তো আমরা লিখি থার্টি সিক্স অক্টাল, এটা সমান সমান আমাদের কি, এটা সমান সমান হচ্ছে আমাদের জিরো। এগুলো একটু ফাঁক ফাঁক করে লিখো, কারণ এটা যোগ বিয়োগ হবে, তো এই জন্য ফাঁক ফাঁক করে সুন্দর করে লেখার চেষ্টা করবা, তাহলে ভুল হবে না। তারপর one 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 zero, আমি যথেষ্ট ফাঁক করে লেখার চেষ্টা করছি। আর এবার হবে আমাদের কি তোমার যোগ, যোগ কি হবে মাইনাস টু এফ সিক্সটি, এই যে যোগ হবে আমাদের এই যে মাইনাস টু এফ সিক্সটি, ঠিক আছে, এইটা মাইনাস টু এফ সিক্সটি। তো এই মাইনাস টু এফ সিক্সটি সমান সমান কত, minus zero point zero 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 one zero. এই minus zero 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 one সমান সমান কত, ওয়ান ওয়ান জিরো ওয়ান। তো আমরা এখন এইটাই লিখবো ওয়ান ওয়ান, এগুলার নিচে নিচে লেখার চেষ্টা করো zero one zero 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 one, তাহলে যোগ বিয়োগ করতে সুন্দর হবে। তখন আমরা কি করব যোগ, কিন্তু এই সংখ্যাটা আছে কিসের নেগেটিভে, হয়ে যাবে বিয়োগ, ঠিক আছে। এটাই হচ্ছে আমাদের মূলত যোগের মাধ্যমে পার্থক্য বের করা। তো ওয়ান আর জিরো তো one, one one one, one one one, one one one, one one zero, one one one, ঠিক আছে। তো এখন এখানে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এখানে আটটা সংখ্যা আসছে, ক্যারিবিট নাই, ক্যারিবিট এগুলা লেখো না, আমি তোমার বোঝার জন্য বলতেছি, ক্যারিবিট নাই, ঠিক আছে। এই ক্যারিবিট নাই দ্বারা কি বুঝাই, নিচের সংখ্যাটা বড়, ঠিক আছে, এটাই বুঝাই। তো তোমার এত কিছু যদি নাও বুঝো সমস্যা নেই, তুমি জাস্ট দেখো এখানে আটটা সংখ্যা আছে, ক্যারিবিট নাই, তো তোমার প্রয়োজন নাই। তো তুমি বলবা উত্তর নির্ণয় তোমার যোগের মাধ্যমে পার্থক্য হচ্ছে কত, one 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 zero one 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 one, ঠিক আছে। ওকে, এত বাইনারি, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি বুঝছো, ধন্যবাদ সবাইকে। তো তারপরে সমস্যা থাকলে আমাকে জানাবা। তো অনেক কিছু দেখা গেছে আমি বলছি, আরও অনেক কিছু দেখা গেছে বলা লাগে বা বলতে গেলে দেখা গেছে ক্লাসটা অনেক বড় হয়ে যাবে, এমনিতেও বিশ মিনিটের মতো হয়ে গেছে। তো দেখো এটা কিন্তু কনভার্টের ক্লাস না, তারপর আমি এই সৃজনশীল অনুযায়ী যা বলা প্রয়োজন মনে করছি বলছি। তারপরে যদি সমস্যা থাকে আমাকে জানায়, আমি অবশ্যই কমেন্টে রিপ্লাই দিব, আমি দিই কমেন্টে রিপ্লাই। তো বলতে চাচ্ছি এটা যে কিছু যদি বুঝতে অসুবিধা হয় তোমার রূপান্তর রূপান্তর বা এরকম কিছু, ঠিক আছে, তো কনভার্টিং, তো সেটা নিয়ে বললে আমি আলাদা ক্লাস ক্লাস বানাবো এটা নিয়ে। তো এখন তো যেহেতু সৃজনশীল তাই এখন আর বেশি কিছু বলবো না, তো এতটুকুই যা প্রয়োজন মনে হয়েছে ওইটাই বলছি। তো তোমার বুঝতে সমস্যা হলে জানাও। ধন্যবাদ সবাইকে।